আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি পশুভিত্তিক ভিডিও বানিয়ে থাকি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজহাঁস। এই রাজহাঁসটার মুখে গুটি উঠছে, পক্স অথবা গুটি বলতে পারেন। এটা মূলত মশার কামড়ের কারণে হয়ে থাকে বা ভ্যাকসিন না করানোর কারণে হয়ে থাকে। বাট হাঁসের পক্সের ভ্যাকসিন আছে কিনা তা আমার জানা নাই, আমি করাই নাই। এই জন্য হচ্ছে হাঁসের পক্স উঠছে। প্রথমত একটা হাঁসের পক্স উঠছিল, যার কারণে আমার চিকিৎসা জানা নাই, যার ফলে হচ্ছে আমার ওই হাঁসটা মারা গেছে, হাঁসের বাচ্চাটা মারা গেছে। মারা যাওয়ার ফলে ওইগুলা সব সুস্থ ছিল। পরবর্তীতে দেখলাম যে আমার ওই প্রথমে যে বাচ্চাটা দেখাইলাম ওই বাচ্চাটার মুখটা ফুলে গেছে এবং আস্তে আস্তে বাড়তেছে এবং অন্যান্যগুলোর মুখেও এক পাশ দিয়ে বাড়তেছে, এরকম পক্সের মতো ফুলে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে এরকম হওয়ার কারণ কি। পরে ডক্টরের সাথে পরামর্শ করলাম এবং ডক্টর আমাকে সাজেশন করলো যে এটা মশার কামড়ে হয় অথবা ভ্যাকসিন না করানোর কারণে হয়ে থাকে। সো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন যাতে মশায় না কামড় দেয় সেইভাবে রাখার জন্য এবং এই পক্স উঠলে কি কি করণীয় এবং কিভাবে এ থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিউয়ার্স, এই পক্স ওঠার কারণে দেখা গেছে প্রথমত হালকা হালকা ফুলা থাকে, তারপর আস্তে আস্তে বাড়তে থাকে। বাড়ার কারণে যখন অনেক বেড়ে যায় তখন হচ্ছে যে আর খাবার খেতে পারে না এবং না খেতে পেয়ে মারা যায়। আমি আমার ওই হাঁসটাকে হাত দিয়ে খাইয়ে দিছিলাম এবং ওষুধও খাইয়ে দিছিলাম, কিন্তু কাজ হয় নাই। আর নিজে নিজে খেতে না পারার কারণে বাচ্চাটা মারা গেছে। এবং আপনাদের হাঁস সবসময় চেষ্টা করবেন মশার কামড় থেকে বিরত রাখতে, অর্থাৎ খোপের আশেপাশে একটু কয়েলের ধোঁয়া দিয়ে তারপরে হচ্ছে বাতিল যে মশারি থাকে না পুরান, ওইগুলা হচ্ছে দিয়ে রাখতে পারেন। ভিউয়ার্স, এই যে পক্সকর্ন দেখতে পাচ্ছেন, এই পক্সকর্ন হচ্ছে আমি এই মেডিসিনটা প্রয়োগ করেছি এবং সাথে আরেকটা ট্যাবলেট প্রয়োগ করেছি। আপনাদের সামনে আমি দেখাবো একটু পরেই। আপনারা এই পক্সকর্নটা ব্যবহার করবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। এভাবে পরপর 5 দিন খাওয়াতে পারেন, ঠিক হয়ে যাবে। আমি 2 দিন খাওয়াইছি, 2 দিনে অন্যগুলা ভালো হয়ে গেছে। আর প্রথমে যে বাচ্চাটা দেখাইছিলাম, বাচ্চাটার বেশি পক্স উঠছিল, যার কারণে ওর কমছে আর ও রয়ে গেছে। এবং আরও কিছুদিন ওষুধটা খাওয়ালে ওইটাও ঠিক হয়ে যাবে। আগে আরও মুখটা ফোলা ছিল, এখন কমছে। এই যে এই ট্যাবলেটটা হচ্ছে ভিতরেই আপনারা এটা গুঁড়া করবেন, এটা কাটবেন না, মানে প্যাকেটটা কাটবেন না, আগেই গুঁড়ো করবেন, ভিতরে গুঁড়ো করে তারপর হচ্ছে এক সাইড দিয়ে কাটবেন। দেখা গেছে যে আমি যেভাবে কাটছি ওইভাবে কেটে অল্প পরিমাণের পাউডারটা নেবেন, নিয়ে তারপর হচ্ছে পক্সকন যেটা ওইটার সাথে মিক্স করে একসাথে খেতে দিবেন। পানির সাথে অথবা খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। 1 গ্রাম 1 লিটার পানি অথবা 1 গ্রাম 1 কেজি পানি, সরি, খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। এইভাবে পরপর 3 দিন অথবা 5 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়ালেই কমে যায়, 5 দিন খাওয়াবেন, যদি থেকে যায় তাহলে 5 দিন খাওয়াবেন। দুইটা মেডিসিন প্রয়োগ করবেন, আপনার হাঁস এবং মুরগিরও যদি পক্স উঠে থাকে সেক্ষেত্রে ঠিক হয়ে যাবে। আমার টার্কি মুরগি এবং এই রাজহাঁসের বাচ্চার উঠেছে, যার কারণে ওদের এই ওষুধটা দেওয়ার ফলে হচ্ছে সুস্থ হয়ে গেছে। সো ভিউয়ার্স, এজন্য ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি যাতে আপনাদের প্রিয় পশু পাখিগুলো ভালো থাকে। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কতটুকু হেল্পফুল আমার ভিডিওগুলো আপনাদের কাছে। পরবর্তী কোন বিষয়ে ভিডিও আপনাদের প্রয়োজন সেই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাকে জানাতে পারেন। আমার যদি জানা থাকে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটার সাথে থাকার জন্য।